Guys, welcome back to my YouTube channel. তো আজকে আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে আসছি। তো আজকে আমরা হালিম বানাবো, তো হালিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো গাইস দেখেন হালিমের জন্য সবকিছু রেডি করতেছি। তো এই যে আজকে আমাদের রাঁধুনি হালিমের মিশ্রণটা বাটিতে ঢেলে নিছে, এখন গরম পানি দিবে। আর এই যে খাসির মাংস দিয়ে আমরা আজকে হালিমটা তৈরি করব। তো খাসির মাংসের সাথে কলিজাও আছে, তো আমরা সেটা দিয়ে রান্না করে খাবো। তো গাইস মিশানো হয়ে গেছে, আমাদের মাংসটা সিদ্ধ হতে থাক, তো আপনাদের সাথে পরে দেখা হইতেছে। গাইস আমরা হালিমের পাশাপাশি চাও রান্না করতেছি, তো আপনারা দেখুন, চলুন আমার সাথে। কই কই গেলা তুমি? তা আমাদের হালিম এই যে এখানে হইতেছে, তা আমরা এখানে আর চা বানাবো না, আমরা চা বানাবো হচ্ছে ওই যে এখানে আমাদের আরেকটা চুলা আছে রান্নাঘর, আমাদের দুটা এখন বর্তমানে, আমাদের না আমার ননাসরা থাকে এখানে, আমরা বেড়াইতে আসছি এই জায়গায়। তো দেখুন এটা হচ্ছে আমার ননাসের বাড়ি। রেডি? হুম হুম যাও। তো এই তো আমরা চা বানাইতেছি হালিমের পাশাপাশি। তো হালিম এক জায়গায়, চা এক জায়গায়। খাসির মাংস আর খাসির কলিজা ভাপানো হয়ে গেছে, তো এটাই আমরা ভালোভাবে ধোবো, ধোয়ার পরে মাংসটারে কষাবো। তো দেখতেই থাকুন আমাদের সাথে। এই যে গাইস এটা আমরা এই কয়টা পেঁয়াজ আমরা নিয়ে নিলাম বেরেস্তা প্লাস মাংস কষানোর জন্য, আমাদের এই কয়টা দিয়েই হয়ে যাবে। গাইস এই পাশে আমার চাও হইতেছে, চাটা ভালোভাবে জাল হলে সবাইকে আমি দিব, আপনাদের সাথে শেয়ার করব আমি। তো আমি চাটা ঢেলে নিতেছি। তো গাইস আমার প্রাণপ্রিয় দুলাভাইয়ের জন্য আমি চা নিয়ে আসছি, আমার প্রাণপ্রিয় দুলাভাই।
ফোন দাও বাবুরে, এই জামাই রে।
এই যে আমার সৌমের জন্য আমি নিয়ে এসেছি।
Thank you, thank you.
তা আমি বাচ্চাটাকে ধরি, তারপর ওই চাটা খাই।
পানি এদিকে আয়, দাঁতের চা দিকা।
মোবাইল ধরছে কেমনে?
চাটা খায়া কোয়েন কেমন হয়েছে আপনারা দুজন মিলে।
Very bad, very bad.
না প্রাণপ্রিয় দুলাভাই, এগুলা বললেন না, আমার বুকে খুব কষ্ট লাগে, কষ্ট।
না।
গাইস আমাদের পেঁয়াজ কোচানো হয়ে গেছে। তো এই যে তো গাইস পেঁয়াজ বেরেস্তা করার জন্য কড়াইটা গরম করে তেল ঢেলে দিচ্ছি। এখন পেঁয়াজটাও ভেজে নিব, আমরা বেরেস্তা করে নিব। তো এই যে মিক্স মশলাটা আমরা এখন দিয়ে দিতেছি, প্যাকেটের মিক্স মশলা। আর একটু প্যাকেটে রেখে দিব, কারণ হালিমের শেষে এটা যদি দেওয়া হয় তাহলে টেস্টটা আরো বেশি সুন্দর আসবে। তো আমাদের ধোয়া মাংসটা এখন আমি আমরা দিয়ে দিতেছি। তো গাইস আমরা চেক করে হালকা একটু লবণ দিয়ে দিতেছি। আপনাদের যদিও প্রয়োজন মনে হয় তাহলে আপনারাও একটু হালকা লবণ দিয়ে দিবেন, কারণ মশলাতে অলরেডি লবণ দেওয়া থাকে। তো আমরা টেস্ট করার পর আমাদের কাছে একটু কম মনে হয়েছে, তার জন্য আমরা একটু দিয়ে দিছি। আপনারা এটা অপশন রাখতে পারেন, দিলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন। তো গাইস আমাদের মাংসটা সিদ্ধ হয়ে গেছে এবং কি কষানো হয়ে গেছে। তো আমরা হালিমের মিশ্রণটা এখন দিয়ে দিব। আজানও পড়ে গেছে, আমাদের হালিম বানাইতে বানাইতে আজানও পড়ে গেছে। তো এখন আমরা একটু পানি দিয়ে দিব, হালকা পরিমাণ মতো আর কি একটু পানি দিয়ে দিব। আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন।
তো গাইস আমাদের হালিম তৈরি হয়ে গেছে। তো এটা পরিবেশন করা হয়েছে আমার মেয়ের জামাইয়ের জন্য। তো দেখুন আমার মেয়ে নিয়ে যাইতেছে। স্টপ করো। তো বাবা বলো হালিমটা কেমন হয়েছে?
সেরকম দোকানের থেকেও ভালো, দোকানের থেকেও দোকানে যতটুকু টেস্ট পাওয়া যায় না বাসায় তার থেকে বেশি টেস্ট পাওয়া যাচ্ছে আমার।
হ্যাঁ, আমরা তো কোনো কিছু মিক্স করি নাই, দোকানে তো অনেক কিছুই মিক্স করে দেয়, একবারে অরিজিনাল।
হুম, এটা হলো একবারে অরিজিনাল। হুম, আপনারা বাসায় ট্রাই করবেন এই এইভাবে, ঠিক আছে?
ভালো হয়েছে না? আচ্ছা,
সুন্দর হয়েছে।
হয়েছে হালিমটা?
অনেক অনেক মজা হয়েছে, বলার ভাষা নেই।
তাই তাই
Thank you, I like it. অনেক মজা হয়েছে, দোকানের তো একশো গুণ ভালো হয়েছে।
হুম।
এরকম হালিম বানাইলে আর কোনো কথাই নাই।
তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।